দোয়েলের চালাকি হাতে নাতে ধরে দোয়েলকে উচিত শিক্ষা দিয়ে সমুদ্রকে বিয়ে করার শখ ঘুচিয়ে দিল সুধা ও ঝিনুক। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কাননবালা দেবী নিজের আধিপত্য বজায় রাখতে সমুদ্রের মতামত না নিয়েই নিজে সমুদ্রের বিয়ের আয়োজন শুরু করে দেয়, যদিও সমুদ্রের এই বিয়েতে কোনো ইচ্ছেই নেই। অপরদিকে দোয়েল সমুদ্রকে ফাঁসিয়ে বিয়ে করার জন্যে সোশ্যাল মিডিয়াতে ঝিনুকের নাম ইউজ করে সমুদ্রকে চ্যাট করতে থাকে। আর সমুদ্র এটা বুঝতে পারে না যে ওটা ঝিনুক নয়, ওটা দোয়েল। দোয়েল সমুদ্রকে বলে বাড়ি থেকে পালিয়ে বিয়ে করতে, কিন্তু সমুদ্র রাজি হয় না। তখন দোয়েল চালাকি করে সমুদ্রকে চ্যাট করে বলে, তুমি যদি আজকে রাতে আমাকে বিয়ে না করো তাহলে কিন্তু ফোনটা আমাকে বিয়ে করে নেবে জোর করে। এরপর হঠাৎই দোয়েলের ল্যাপটপে চ্যাটগুলো দেখতে পেয়ে যায় সুধা ও ঝিনুক। সুধা বলে, তার মানে দোয়েল ঝিনুকের নাম ইউজ করে সমুদ্রকে চ্যাট করেছে? সুধা বলে, ওই দোয়েলকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। অপরদিকে সমুদ্র ও দোয়েলের ফাঁদে পা দিয়ে চুপি চুপি জগদ্ধাত্রী মন্দিরে আসে, আর দোয়েলও কনের সাজে সেজে ঘোমটা টেনে থাকে। সমুদ্র দোয়েলকে ঝিনুক মনে করে বিয়ের পিঁড়িতে বসে। সব নিয়মকানুনের পর যখনই সিঁদুরদানটা হবে করে, ঠিক তখনই সুধা ও ঝিনুক পৌঁছে যায়। সুধা বলে, দাঁড়াও সমুদ্র। সুধাকে দেখে চমকে যায় সমুদ্র। সুধা বলে, সমুদ্র, তুমি যাকে বিয়ে করছো বাড়ি থেকে পালিয়ে, সে আসলে ঝিনুক নয় দোয়েল। তা শুনে চমকে যায় সমুদ্র। সমুদ্র বলে, তার মানে? এরপর ঝিনুক এসে দোয়েলের ঘোমটাটা সরিয়ে বলে, এই যে মানে সমুদ্র। দোয়েলকে দেখে চমকে যায় সমুদ্র। ঝিনুক দোয়েলকে দেয় ঠাঁটিয়ে চড়। ঝিনুক বলে, ছি দোয়েলদি, তোর এত লোভ, তুই সমুদ্রকে ফাঁসিয়ে বিয়ে করার জন্য সোশ্যাল মিডিয়াতে আমার নাম নিয়ে সমুদ্রকে চ্যাট করেছিস? সমুদ্র বলে, কি বলছো তুমি ঝিনুক, তার মানে এতদিন তুমি আমাকে চ্যাট করোনি, দোয়েল করেছে? ঝিনুক বলে, হ্যাঁ সমুদ্র। সমুদ্র বলে, দোয়েল, আপনাকে আমি স্পষ্ট বলে দিচ্ছি, ভবিষ্যতে আর কোনোদিন এ ধরনের অসভ্যতা আমি করবেন না। আর হ্যাঁ, আমি ঝিনুককেই ভালোবাসি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ঝিনুক ও সুধা যেন দোয়েলকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দেয়, সমুদ্রকে বিয়ে করার শখ ঘুচিয়ে দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।